বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকে আমি কি কি রান্না করছি সেটাই তোমার দেব। অনেক কিছু রান্না করছি। তার আগে কই নি, সবাই কিন্তু যারা যারা আমার ভিডিওটা দেখতেছে সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর তোমার লাইক সাবস্ক্রাইবে আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানো খুবই উৎসাহ জাগে, যেহেতু তোমরা আমার ভিডিওটা ভালো পাও তার লেগে। আমি কিন্তু কী কী রান্না করছি, অনেক কিছু রান্না করছি, সব কিছু তোমাদের শেয়ার করবো। তার আগে কই নি, যারা যারা আমাকে ভালোবাসো, আমি জানি আমার ফ্যামিলির থেকে না পাওয়া যে ভালোবাসাটা, আমার পরিয়াল জামাই বাড়ি কো যে কো, তোমরা আমার যতটুকু ভালোবাসা দেও, অ্যাকচুয়ালি আমার কিন্তু নিজের ফ্যামিলি কো, জামাই বাড়ি ফ্যামিলি কো, বাবার বাড়ি ফ্যামিলি কো, এতটুকু যদি ভালোবাসা দিত তাহলে তো মানে অনেক ভালো হইতো। আমার কিন্তু সবাই সবাই আমি সবাই জানি যে আমরা যে এই প্ল্যাটফর্মে আমরা যারা কাম করি না, ওরা কিন্তু সবাই আমার সাপোর্ট, মানে ফ্যামিলির সাপোর্ট থেকে আঙ্গুর এনের সাপোর্ট বেশি দরকার আর বেশি প্রয়োজন। আর এর চেয়ে সবচেয়ে বড় কথা, ওরা কিন্তু তোমরা কিন্তু আঙ্গুর যতটুকু ভালোবাসা দিও, যেভাবে কো যেভাবে ইকুলি দেখাও যে আপু হ্যাঁ কী করো খবর কি, সত্যি বলছি অনেক ভালো লাগে আমার জন্য, যে লাগে যে তোমরাই আমার আপন, আমার আপন কেউ যদি হয়েতে তোমরাই আমার আপন। তাই তো তোমার লগে সবসময় যাই যে তোমার লগে যোগাযোগ রাখবা, তার লেগে তো প্রত্যেকটা সময় তোমার পাশে থাকি। আমি কি এটা কিন্তু আজকে কিন্তু আমি রান্না করছি মটর দিয়া ব্রয়লার মুরগির মাংস, আর মটরের লগে কিন্তু আলু দিছি। আর আমার বেশ ভালো লাগে মটরের একটা গ্রানটা, জানি না মটরটা কার কাছে কতটুকু ভালো লাগে, কিন্তু আমার যে ভর্তা বানা, ভর্তাটা কিন্তু আমার এতটুকু ফ্লেভারও নাই, এতটুকু ভালো লাগে না, কিন্তু এই তোমার দরকার সবজির মধ্যে দিলে যে একটা মানে ভালো লাগে খাইতে, কিন্তু আমার ভর্তা বানালে অ্যাকচুয়ালি অতটাও ভালো লাগে না। আমি কিন্তু রান্নাটা মানে কি কই, আমার নিজের হাতে রান্না জানোই তো, নিজের হাতে রান্না করলে যেরকম সুস্বাদু হোক কিন্তু বেশি বেশি কিন্তু খাওয়া যায়, অন্য হাতে রান্না যেভাবে খাওয়া যায়, হুম পেট ভরে মন ভরে দেখো যে তুমি তোমরা নিজের দিকে যারা যারা অবশ্যই নিজের রান্না রেগুলার খাই আমরা গৃহিণীরা, একমাত্র গৃহিণীরা জানি যে কেউ ওরাতে মনে মনে মাঝে মাঝে মন চায় যে কেউ ওরা তো অন্য কেউ ওরা তো রান্না করতাম। আমরা নারীরা এরকমই সব সময় যে সারাদিন যে পাক গরো লাগে থাকুন লাগে কাম কাজের ভিতরে, তা আমগরও তো মনে চায় না যে আমরা কেউ ওরা তো রান্না আঙ্গুর করে তো এক টাইম, কিন্তু ওই কার কপালে, কয়জনের কপালে বা ওই এত আদর্শনী স্বামী, এই আদর্শনী স্বামী কার কপালে? এ ফটাতে ফটাতে হ্যাঁ তোর কপাল যদি হ্যাঁ ভাগ্য বালা থাকে তাই হয়, নাহলে কইতে হইব। আদর্শিনী স্বামী পাওয়া খুবই ভাগ্যর ব্যাপার, ভাগ্য করে জন্ম লাগবো। আর আমরা ততটুকু ভাগ্য নিয়ে মনে করি জন্ম দুনিয়াতে আসি নাই যে বলে আঙ্গ সুদর্শনী আদর্শনী প্রেমের স্বামী মিলবো, বুঝছেন নি? আঙ্গর কিন্তু তা না, আঙ্গর কিন্তু কষ্ট করে খাইতেই হবে যতই করো না ভাই বোনেরা। দেখো আমি যতটুকু এই দুনিয়া থাইকা দুনিয়া হাব ভাব বুঝে দেখতেছি, আর আসলে সবার কপালে সুখ মিলে না, শান্তি মিলে না, বুঝছো নি? সবাই ভালো।